প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Online fish bazar bd-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আলোচনা করব আপনাদের মাঝে কীভাবে আপনারা বাণিজ্যিকভাবে লাভজনক ভিয়েতনামি কই চাষ করতে পারেন এবং এই মাছটি চাষ করে আপনারা কীভাবে আপনাদের নিজেদের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারবেন এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন কই মাছ আমাদের দেশে খুবই পরিচিত একটি মাছ। কেননা এই মাছটি আমরা আমাদের দেশের নদী, নালা, বিল, খাল সকল স্থানেই দেখতে পাই। কেননা এই মাছটি হলো আমাদের দেশি মাছ। এই মাছটি চাষ করতে গেলে কিন্তু আপনাদের খুবই কম খরচ হবে। কেননা এই মাছটি কিন্তু আগাছা খেয়েও বেঁচে থাকতে পারে। এই মাছটি চাষ করার জন্য আপনাদের বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে। ধাপগুলোর মধ্যে প্রথমে রয়েছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির জন্য আপনাদের এমন একটি পুকুর বেছে নিতে হবে যে পুকুরে ধারা কম থাকে এবং এই পুকুরে যেন আগাছা যুক্ত জায়গায় হয় ওদিকেও খেয়াল রাখতে হবে। পুকুরটিতে প্রথমে পানি শুকিয়ে সেই পুকুরে চুন দিয়ে পানি শুকিয়ে নিতে হবে। এরপর যে ধাপটা সেটি হচ্ছে পোনা প্রস্তুত। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, সেটি হচ্ছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে মাছ নেওয়া। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বলবো না আপনারা আমাদের কাছ থেকে মাছ নিন, কেননা আপনারা যেখান থেকে বিশ্বাসের সাথে মাছ নিতে পারবেন সেখানেই মাছ নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশনে আমার ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কাছে এসে সরাসরি দেখে শুনে বুঝে মাছের পোনা নিতে পারেন। আমাদের রয়েছে দীর্ঘদিনের সুনাম, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা আমাদের হ্যাচারিতে এসে সরাসরি মাল দেখে শুনে বুঝে কিনে নিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।